রাতের গভীরে। সুন্দরপুর এক নিরিবিলি ছোট্ট গ্রাম, যার চারপাশে ঘন বাঁশঝাড় আর কুয়াশায় ঢাকা পুকুরঘাট। আধুনিকতার ছোঁয়া এখনও এই গ্রামে আসেনি। বিদ্যুৎ নেই, সন্ধ্যা হলেই হারিকেনের আলোয় ঝিমিয়ে পড়ে পুরো গ্রাম। এই গ্রামেই বাস করতেন বৃদ্ধ হরিপদ কাকা, গ্রামের একমাত্র লোক যিনি গভীর রাতেও বাইরে বের হতেন। বয়স প্রায় 70-এর কাছাকাছি, কিন্তু শরীরে ছিল অদ্ভুত বল। গ্রামের কেউই বুঝে উঠতে পারত না কেন তিনি প্রায়ই রাত 12টার পর বাঁশঝাড়ের দিকে হাঁটতেন, যেখানে গ্রামের বাচ্চারা দিনের আলোতেও যেতে ভয় পায়। একদিন হরিপদ কাকা হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেলেন। পরদিন সকালে তার ছোট্ট মাটির ঘরের দরজা খোলা পাওয়া যায়, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই তার। হারিকেন জ্বলছিল, কিন্তু তেল শেষ। কেমন যেন একটা পচা মাংসের গন্ধ ছড়িয়েছিল ঘর জুড়ে। গ্রামের মাতব্বররা মিলে খোঁজ করতে করতে পৌঁছে যায় সেই বাঁশঝাড়ের শেষ মাথায়, যেখানে একটা পুরনো পোড়ো বাড়ি আছে। লোকেরা বলে সেখানে রাতের আত্মা থাকে। কেউ কেউ বলে সেখানে এক বৃদ্ধের আত্মা ঘোরে, যে নিজের শরীর ছেড়ে অন্য কারো দেহে ভর করতে চায়। হঠাৎই একটা ঠান্ডা বাতাস বইল, বাঁশের পাতা কাঁপতে লাগলো অস্বাভাবিকভাবে। একজন বললেন, এইখানে কিছু একটা আছে। ঠিক তখনই পেছন থেকে কেউ ফিসফিস করে বলে উঠল, তোরা আমার ঘুম ভাঙালি, এখন তোরা সবাই থাকবি এখানে রাতের গভীরে। ঘুরে তাকিয়ে কেউ কাউকে পেল না, কেবল একটা লাঠির টোকা টোকা শব্দ শোনা গেল, আর ধীরে ধীরে সেই পচা গন্ধটা ছড়িয়ে পড়ল চারদিক জুড়ে। তারপর থেকে কেউ আর রাতে ওই পথ মাড়ায় না। হরিপদ কাকা ফিরে আসেননি। তবে কেউ কেউ বলে বাঁশঝাড়ের দিকে গেলে এখনও এক বৃদ্ধ লোককে দেখা যায়, হারিকেন হাতে, মুখ ঢাকা, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলজ্বল করে। তোমার গায়ে কাঁটা দিল? তাহলে এখনই লাইক করো এই গল্পটা আর সাবস্ক্রাইব করে রাখো ভূত এফএম উইথ এআই, কারণ এর পরের গল্পে আসছে সেই আত্মার ইতিহাস। পরবর্তী পর্ব চাইলে লিখে ফেলো, রাতের গভীর রহস্য চাই।